অনেক দিন পর আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করছি। দু দুটো বিয়ে সামাল দিতে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে এডিট করার সময়ই পাচ্ছিলাম না। দুটো বিয়ে একই দিনে কিভাবে মানে ম্যানেজ করলাম, কিভাবে কি করলাম, সব কিছু আজকের এই ভিডিওয় শেয়ার করছি। আর মেহেন্দি আর গায়ে হলুদ পর্যন্ত, আর বাকি ব্লগটা পরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এমএস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন চলে এসেছি পাড়ার যে পাশে যে বিয়েবাড়িটা, এক দাদা মেয়ে, সেখানে। তো আজকে এখানে চলছে আইবুড়ো ভাত, আর আমাদের ভাসুরের মেয়ের যে সেইখানে যাব বিকেলে মেহেন্দিতে। তো এখানে এসে দেখলাম সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখনকার বিয়ে মানেই তো বিয়ের আগে অনেক কিছু ফটোশ্যুট, তো সেই সবই চলছে। আর মেয়েরও এখানে এখন ফটোশ্যুট চলছে। কিন্তু খুব মিষ্টি লাগছে দেখতে, একদম মানে ছোট্ট একটা ডল পুতুলের মতো লাগছে। তো এখানে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাব বিকেলে মেহেন্দির অনুষ্ঠানে। এখানেও মেহেন্দি আছে, বাট এখানে থাকছি না, কারণ বললাম না আগেই দুদিকে ম্যানেজ করতে হবে। তো এখানে মেয়ে খুবই কান্নাকাটি করছে, স্বাভাবিক এটাই, মেয়েদের এই দিনটা এলে সবারই চোখে জল আসে, চোখের জল মানে ধরে রাখা যায় না বললেই চলে। তো খাবার ফটোশ্যুট যেহেতু শ্যুট করবে, তাই ওকে বললো যে একটুখানি ধরে খেতে, তো তার জন্যেই ও ওখানে মানে ফটোশ্যুটের জন্য জাস্ট খাচ্ছে। তবে দু তিন গাল খেয়ে ও আর খায়নি, শেষে মাসি ওকে খাইয়ে দিচ্ছে। ওর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তারপরে আমরাও খেয়ে নেব। আর ওদিকে ডোডো মানা মানা আজকে স্কুলে গেছে, আর ডোডো আছে। এর মধ্যে একটা ঝামেলার কারণ হচ্ছে ডোডোর পরীক্ষা সামনে, তাই খুবই অসুবিধে, মানে দুটো বিয়ে পরীক্ষা কোন দিকে ম্যানেজ করব আমি নিজেই বুঝতে পারছিলাম না। এখানে মা মেয়ে সব ছবি তোলা হলো। এবার মানে একে আমরা রানী বলি, তো রানীর সানগ্লাস পরে ওর অনেক ফটোশ্যুট চলছে। যদিও দিনটা বারবার তো আসে না, যা শখ ছিল সবই তো মেটাবে। তো এখান থেকে সোজা বেরিয়ে পড়লাম এবার দক্ষিণেশ্বরের দিকে, কারণ ওখানেই আমার ভাসুরের বাড়ি। তো ওখানে আমি, মানা আর ডোডো যাচ্ছি, দাদাভাই যাবে না।
দাদাভাই বাড়িতে, কারণ মা বোন ভাসুরের বিয়ে বাড়িতে নিমন্ত্রিত, তো ওরা আজকে বিকেলে আসবে। এবার সবাই চলে গেলে তো অসুবিধা না, তো ওর জন্য দাদাভাই ওখানে রয়ে গেল আর আমি বেরিয়ে পড়লাম। এখন কটা বাজে? চারটে বাজে। তো ওখান থেকে ফিরতে ফিরতে আমার অনেকটাই রাত হয়ে যাবে। তো আগে ওখানে পৌঁছাই, মেহেন্দির অনুষ্ঠান প্লাস আরও অনেক কিছু রিচুয়ালস আছে, তো সেই সবগুলোকে সেরে তারপরে আবার বাড়ি। মানে আমার অসুবিধাটা হচ্ছে আসা যাওয়া দুটোকে ম্যানেজ করতে। যদিও ডানকুনি থেকে দক্ষিণেশ্বর বেশিক্ষণ না, মিনিট কুড়ি, রাস্তা জ্যাম থাকলে তো আধা ঘন্টা লেগে যায়। তো যাই হোক, মানা আগে আগে চলে গেল, হলুদ গ্রাউন্ড পড়েছে মানা, যেহেতু মেহেন্দির অনুষ্ঠান, তো ওখানে আগে যাই। আর এখানে প্যান্ডেলও মোটামুটি কিন্তু রেডি। তো ওখানে যেয়ে প্রথমে একটু রেস্ট নিলাম, নিয়ে এখন আমরা সবাই যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে, কারণ গঙ্গার জল মাথায় প্রথম ঢালবে, গঙ্গাকে নিমন্ত্রিত করতেই হবে। তো হাঁটতে হাঁটতে চলে এলাম গঙ্গার ধারে। এখানে আমি ফার্স্ট টাইম আসছি এই গঙ্গার ধারে, কখনো আসিনি। আর সামনেই যেহেতু মানে একদিন আগেই হচ্ছে যে পুজো হয়েছে, কি অন্নপূর্ণা পুজো হয়েছিল, তো তাই দেখছি যে গঙ্গার ঘাটে অনেক ঠাকুর গাড়ি করে সব আসছে বিসর্জন করতে। গং মানে কি বলে, ওই দেখুন আরেকটা আসছে, মানে ব্যাকে যাচ্ছে আর আসছে অন্নপূর্ণা ঠাকুর বিসর্জন করতে। আর এসে দেখি গঙ্গার ধারে কত লোক বসে রয়েছে, গরমটা কত পড়েছে না, আর খুব হাওয়া দিচ্ছে কিন্তু গঙ্গার ধারে। আর একটা জিনিস দেখুন, কি সুন্দর ভিউজটা লাগছে না, দক্ষিণেশ্বরের ব্রিজটা দিয়ে যখন গাড়িগুলো যাচ্ছে দারুণ দেখতে লাগছে, সত্যি খুব সুন্দর। এখানে সবাই মিলে ছবি তুললাম। আর ওদিকে নিচে মানে গঙ্গা নিমন্ত্রিত হচ্ছে, করছে। এই দেখুন আর একটা যাচ্ছে অন্নপূর্ণা ঠাকুর। মানে আমরা থাকতে থাকতে চারটে পাঁচটা অন্নপূর্ণা ঠাকুর বিসর্জন হলো। এখানটা থেকে আসতে মনে করছে না, এত হাওয়া, আর রুমের ভেতর বা বাড়ির ভেতর এত গরম যে থাকতেই পারছি না। তো যাই হোক, এখানে নাড়ুগোপাল বসে রয়েছে। এবার আমরা ব্যাক করছি বাড়ি।
যেই যেই রিচুয়ালসগুলো ছিল সব কিছু হয়ে গেছে। তো বাড়ি যেয়ে দেখি মেহেন্দির অনুষ্ঠান কত দেরি। এসে দেখি মেয়ের মেহেন্দি অলরেডি স্টার্ট হয়ে গেছে, তবে এখানে কিছুটা করে নিচ্ছে, কারণ ওখানে অনেকক্ষণ বসে থাকতে হবে, তাই মানে সুযোগটা ঠিকভাবে বসার পাবে না বলে। তো মেয়েও রেডি। আর এইখানে হবে মেহেন্দির অনুষ্ঠান আর সাথে নাচ গান। তো আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ এখন প্রায় আটটা বেজে গেছে, আর যেহেতু দাদাভাই আসেনি তাই দুজনকে নিয়ে যেতে হবে, তো বাসও পাবো না, তাই আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব, হয়তো অনুষ্ঠান সবটা দেখতে পারবো না। এই দেখুন এখানে দাদা, এই সরি ভাই আর বোন নাচছে। তো এইসব ছেড়ে যেতে ইচ্ছাও করছে না, কিন্তু বাট যেতেই হবে, কিছু করার নেই। তো চলুন এখন বাড়ি যাওয়া যাক। এটা হলো গায়ে হলুদের লুক, তার পরের দিনে সকালবেলা। তো প্রথমেই আমাদের পাড়ার যে দাদার মেয়ের বিয়ে সেইখানে অ্যাটেন্ড করব, তারপরে যাব ভাসুরের মেয়ের বিয়ে, ওখান থেকেও আবার আমাকে ব্যাক করতে হবে। মানে যাওয়া আসা করতে করতে আমার এত শরীর খারাপ হয়ে গেছে যে, আর বিশেষ করে রাত জাগা, তো তাই আমি দু তিন দিন এডিট করার একদম সময়ই পাইনি। তো এখানে দেখুন পুরো মণ্ডপ জুড়ে একদম সবাই হলুদ লাল শাড়ি পরে বসে রয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এখানে মেয়েও কিন্তু ফুলের সাজে খুব সুন্দর দেখাচ্ছে। তো এখানে সব কিছু সেরে এবার চলে যাব আমার ভাসুরের মেয়ের ওখানে গায়ে হলুদে। কতক্ষণ ওখানে থাকতে পারবো তাও জানি না, বাট যেতে হবে, কিছু করার নেই। তবে মানা আর ডোডো ওরা যাবে না, ওরা এখানেই আনন্দ করবে, যেহেতু এটা পাড়ার মধ্যে তো লোকজন সবাই রয়েছে, চেনা পরিচিত মানার বা ডোডোর, তো সেই হিসাবে ওরা যেতে চাইছে না। তো এবার মানে যাব তো ওপরে এলাম একটু, দেখলাম এখানেও অলরেডি ওখানে যে রিচুয়ালসগুলো হয়ে গেছে, এবার সবাই মিলে ফটোশ্যুট করছে। অ্যাকচুয়ালি এটা একটা হোটেল বুক করেছে, কারণ আমাদের পাড়ার ওখানে সেরকম সুবিধা ছিল না। আর এখানে শুরু হয়ে গেছে নাচ। এত গরম, এত গরম, বাপরে, কুলারও মানছে না, এসিও মানছে না। মানে বৈশাখ মাসের শুরুতে যে এতটা গরম পড়ে না, ততটা ভাবা যায়নি এখন। তো এরা সবাই নাচছে, মা, কাকিমা, মাসি, পিসি সবাই, আর কিছুজন দাঁড়িয়ে রয়েছে। আর এরা একটা মন্দিরে গেছিলো, ওদের কি রিচুয়ালস আছে সেটাই করতে। তবে আমি যাইনি, কারণ বাড়ি থেকে আমি ছাতা আনিনি, আর এই রোদে অসম্ভব, মানে আমার একটু রোদ মাথাতে লাগলেই মাথার যন্ত্রণা, সারা দিনটা আমার একদম বাজে যাবে। তো সেই হিসাবেই আমি আর রিস্কটা নিলাম না। তো ওরা যখন আসছে সেই ভিডিওটাই শ্যুট করছি। তবে এই হলুদ লালে কিন্তু খুব সুন্দর লাগে সবাইকে দেখতে, না? যে যেরকম পারে হলুদ শাড়ি পরেছে, সবার তো মিক্স হয় না। এটা মেয়ের মা আমাকে বলছে যে যাওনি, আমি বলছি না যাইনি। তো এখান থেকে এবার আমি ডিরেক্টলি বেরিয়ে যাব। এটা দেখে তো বুঝতেই পারছেন অনেকটা চলে এসেছি দক্ষিণেশ্বরের ব্রিজ। তো ব্রিজ পেরোলে হাঁটা পথ মিনিট পাঁচেক। তো যেহেতু আমি একা এসেছি, আমার ভাসুরের এক ছেলেকে বলেছি বাড়ি মানে বাইকে করে আনতে আসবে, তো ও আসবে। এখান থেকে বাস থেকে নামবো, সেখানেও সেখান থেকে সোজা বাড়ি। তো চলুন যাওয়া যাক। বাড়িতে এসে দেখি এখানেও আমাদের মেয়ে কিন্তু একদম ফাইনাল লুক। তো ওকে একটু শরবত দিয়েছে, শরবত খাচ্ছে। আর গায়ে হলুদ এখানেও এখনও পর্যন্ত আসেনি। এখানে গায়ে হলুদটা অনেক বেলা হয়ে যাচ্ছে, জানি না আমি এখানেও ঠিক থাকতে পারবো কি না, কারণ দুটো থেকে আমাকেও আমাকে মানাকে বোনকে সাজাতে আসবে, তার আগে তো আমাকে বেরোতে হবে, মানে বারোটা সাড়ে বারোটার মধ্যে আমাকে এখান থেকে বেরোতে হবে, নইলে কিন্তু আধা ঘন্টা যেতে লাগবে, ওখানে যেয়ে খাবো, রেস্ট নেবো তারপরে। তো এখানে কিছু রিচুয়ালস আছে, সেই রিচুয়ালসগুলো এখন পালন করা হচ্ছে। মানে ওদের গায়ে তোমার পান সুপারি বাতাসা এইসব দেবে, তেল সিঁদুর লাগাবে। তো এই রিচুয়ালসগুলো এখন হচ্ছে। তো এই রিচুয়ালসটা হলে শুনছি গায়ে হলুদ আসবে। মনে হচ্ছে থাকতে পারবো না, কারণ ওই প্রায় বারোটা বাজতে যায়, আর ওরা এলেই যে গায়ে হলুদ হবে সেটা তো নয়। তো মানে ওরা আসবে, একটু রেস্ট নেবে, থাকবে, তারপরে গায়ে হলুদের অনুষ্ঠান হবে। তো কিছু মানে ভাগ্যটা এতটাই খারাপ না, ওখানে গায়ে হলুদে থাকতে পারলাম না, এখানে মানে দুদিক ম্যানেজ করতে করতে কী আর বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, আসছি যাচ্ছি, আনন্দ করছি, এটাও একটা মজার মানে ব্যাপার। তো বলতে বলতে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ চলে এসেছে। তো ও আর দাদা ভাইও এসেছে দোকান থেকে। তো একসাথে গায়ে হলুদটা বেরিয়ে গেলেই কিন্তু আমরা একসাথে বাড়ি চলে যাব। আমি যাইনি বলে সবাই বকা দিচ্ছে যে আমরা রোদে ওদের রিসিভ করতে গেলাম আর তোমরা গেলে না। কিছু করার নেই না, এতটাই মানে অসুবিধার মধ্যে রয়েছি আমি। তো যাই হোক, গায়ে হলুদ চলে এসছে, এবার আমরাও ব্যাক করব, কারণ বারোটা দশ পনেরো হয়ে গেছে। এরপরে না গেলে আমি ওদিকে ম্যানেজ করতে পারবো না।
চলুন এবার আমরাও বেরিয়ে পড়ি, আর বিয়ের ভিডিও পরে এডিট করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।